আমি প্রথম প্রশ্ন করেছিলাম, তাই গোসাই তোমার কাছে জানতে চাই, এই দীক্ষা শিক্ষার জগতে কি আছে প্রয়োজন? গোসাই বলে সভাতলে আত্মতত্ত্ব জানতে হলে এই দীক্ষার আছে প্রয়োজন। আত্মাকে জানতে হলে দীক্ষা নিতে হয় মহিতলে। এ কথা মিথ্যা নয়, মোট বচন, সুন্দর কথা গোসাই। কিন্তু তোমরা যে আত্মা আত্মা বলো, আত্মা বলে ঝড় তোলো, আত্মাকে কি করেছো দর্শন? আমি বলি সভা পাস, ওই আত্মার কোথায় বাস বলো তো আমার সদন। বসে শুনুন বিজ্ঞ নারী নরে, ওই আত্মা দেহের মধ্যে কোথায় বাস করে, ওই আত্মাকে কি করে ধরা যায়, সেই মন্ত্র আছে নাকি আমার কাছে বলো দেখি। আত্মা আত্মা বলে তোমরা হুঙ্কার ছাড়ো বিশ্বের গায়, তাই নয়? তাহলে আমার প্রথম প্রশ্ন ছিল কেন দীক্ষামন্ত্র নেওয়া হলো, এর প্রয়োজনীয়তা কি? দেখুন, দীক্ষামন্ত্র না নিয়ে তার দ্বারাই অলৌকিক কার্য হয়, তার প্রমাণ দেব ধর্মরাজ সবাই। দীক্ষার শিক্ষা নেওয়া লাগে না। খুলে বলি সভাতল সত্যব্রত এক চাষা ছিল, নাঙল চাষ করত সর্বদাই। একদিন নারদ আর কৃষ্ণ কি করে, বসে শুনুন নারী নরে, বৈকুণ্ঠে ধায়। এখন নারদ দেখতে পায় কৃষ্ণ জনার্দন এক স্বর্ণ ঘর নির্মাণ করেছে। কি বলবো আপনাদের কাছে। তখন নারদ দেখে কয়, বলো তো ঠাকুর, এই ঘর নির্মাণ করা হয়েছে কার তরে, এইটা আমার জানতে আছে কিঞ্চন। কৃষ্ণ বলে নারদের কাছে, আমার একজন ভক্ত আছে, বারবার নাম নেওয়া লাগে না তার, একবার হা কৃষ্ণ বলে গোবিন্দ বলে ডাক দিলে সেই সংসার সমুদ্র হইতে পারে পার। নারদ বলি বলে তাই আমি তার একটু দেখতে চাই, আমার নিয়ে চলো তার সদন। বসে শুনুন নারী নরে, তখন নারদ আর কৃষ্ণ ছদ্মবেশ ধারণ করিয়া ওই সত্যব্রতর বাড়িতে গিয়ে দিল দর্শন। দেখে সত্যব্রত বাড়িতে নাই, কি বলবো সবার ঠাই, নাঙল চাষ করতে চলে যায়। তার গৃহিণী ছিল, ওই দুইজনকে দেখতে পেল, তখন মাথা অবনত করে দুইজনকে প্রণাম দেয়। এইবার প্রণাম দেওয়ার পরে বসে শুনুন নারী নরে, রান্না বান্না করিয়ে ওই দুইজনকে সেবার ব্যবস্থা করে দেয়। এইবার সেবা যখন হয়ে গেল, খুলে বলি সভা তলো, নারদ তো খাটের উপস্থিত হয়ে শুয়ে পড়ল বিশ্রামের আশায়।
তা নারদ যখন চিত হয়ে ঘুমায়, নারদ দেখতে পায় একটা চাবুক আর তরবারি ঝোলানো দেখা যায়। তখন বলে, ঠাকুর বলো তো আমায় খুলে বলি, তোমার বরাবরই এটা নাকি ভক্তের বাড়ি, তাহলে ভক্তের বাড়ি চাবুক আর তরবারি ঝোলানো দেখি কিসের দায়? তখন কৃষ্ণ বলে, এবে তুমি জিজ্ঞেস করবে পরে, সত্যব্রত বাড়িতে আসলে তার কাছে জিজ্ঞেস করবে, তবে তোমার করি বর্ণনা, বেশি মাতুব্বরি করতে যেও না, আর নয় পড়বা বেকায়দায়। এইবার সত্যব্রত বাড়িতে এলো, নাঙল গুটি রাখতেছিল, ওই দুইজনকে দেখিবারে পায়। তখন মাথা অবনত করে দুইজনকে প্রণাম করে। তখন নারদমুনি জিজ্ঞেস করে, সত্যব্রত একটা কথা বলো তো আমায়, তুমি নাকি একজন ভক্ত, মারাত্মক শক্ত, তাহলে তুমি একজন ভক্ত, তাহলে তুমি যে ভক্ত, তোমার বাড়ি চাবুক আর তরবারি ঝোলানো কিসের দায়? সত্যব্রত বলে, তাই আমি জীবনে দুটো মানুষকে শিক্ষা দিতে চাই। একজন প্রহ্লাদ, তারে মারিবার তরে বসে শুনুন বিজ্ঞ নারী নরে, বিষের বাটি তার করে যখন তুলে দেয়, তখন বিষের বাটি করে নিয়ে প্রার্থনা জানায়, হে কৃষ্ণ তুমি আমার কথা নিও, এই প্রার্থনা করি তোমার ধারে, এই বিষ তুমি পান করি আমাকে অমৃত করে দিও। ভগবান রে বিষ খাতি কয়, এই পাপাচারীকে পেলে পরে চাবুক ফোটা করতাম তার গায়ে, এই পাপাচারীকে রাখা যায়? আর একজন কয়, আর একজন হচ্ছে নারদ গোসাই। বাবা নারদ শুনতেছি, তার দোষটা কি? কয় দিবানিশি নাম করে বিশ্রাম দেয় না ভগবানের, ওই ডেরে পেলে পরে এক কোপে দুই খণ্ড করে দিতে চাই। নারদ কয়, ঠাকুর আমার প্রস্রাব এসে গেছে, একটু প্রস্রাব করতে চাই। কৃষ্ণ কয়, তোমারে বলেছিলাম না বেশি মাতব্বরি করি না, বেজালে পড়বা এই জায়গায়, চুপ করিয়া ছোট ছোট দিয়ে কথা কও, বোঝো না? বলে ঠিক আছে। আচ্ছা সত্যব্রত, আর একটা প্রশ্নের জবাব আমি তোমার কাছে চাই। কি? ধরো আমার কথা ধরো, তুমি দিবানিশি কতবার নাম করো, এই হিসাবটা তোমার কাছে আমি চাই। সত্যব্রত বলে, তাই আমি তো কর্মের মধ্যে জীবন কাটাই, নাম করার সুযোগ কখন পাই? তবে কি বলবো তোমার বরাবরই একবার হা কৃষ্ণ গোবিন্দ বলে ডাক দিলে আমি এই সংসার সমুদ্র পার হইতে পারি।
নারদ মুনি বলে তাই, তার পরীক্ষা চাই। ওই কথায় কাজ হবে না রে ভাই, পরীক্ষা দাও এখন। সত্যব্রত বলে অন্তরে আছে ভাবো, আমি পরীক্ষা দেব, এই সংসারের ভার করিবে তুমি গ্রহণ। কারণ যখন দেহের থেকে প্রাণপাখি উড়ে যাবে, অন্তর দিয়ে দেখি ভেবে এই সংসার কে চালাবে, তুমি এই দায়িত্ব যদি আমার মরার পরে নিতে পারো তখন আমি পরীক্ষা দেবো। বলে হ্যাঁ ঠিক আছে। নারদ জানে তো গোড়ার ডিব কেটে নিয়েই আন্দাজে নিয়েছে, আচ্ছা ঠিক আছে আমি সংসারের ভার গ্রহণ করব। নারদ মুনি যখন সংসারের ভার করিল গ্রহণ, সত্যব্রত হা কৃষ্ণ গোবিন্দ বলে ভাসিয়া দুই চোখের জলে, যখন কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন জলে দিল ডাক, নারদ মুনি দেখে তাই দেহের মধ্যে আত্মা নাই, ব্রহ্মরন্ধ্র তার হয়ে গেছে ফাঁক। কৃষ্ণ কয় কি, তোমারে কইছিলাম না বেশি মাতব্বরি করিয়ে না, তুমি তো শুনলে না, এখন সংসার চালাও, নাঙ্গলকুটি ধরো। তাহলে এই যে সত্যব্রত ছিল, কি বলবো সভা তোলো, তার কোনো দীক্ষা শিক্ষা নাই, তাহলে সে আত্মা তত্ত্ব তার মতো কেউ বুঝতে পারছে, ব্রহ্মানন্দ ফেটো দিয়ে চলে যায়। কি খারাপ কইছি বাবা? তাহলে এই দীক্ষা শিক্ষা নেওয়ার কি আছে প্রয়োজন? আমি বলি সভাস্থান, আর একজন আছে হনুমান। কি হনুমান দীক্ষা শিক্ষা হয়েছে? আপনি কোন হয়েছে? আমি তো লেখাপড়া জানি না, চাষা মানুষ, ভুলও বলতে পারি, কি কও? তাহলে হনুমান যখন যজ্ঞ হয়েছিল, আমি বলি সভা তল, তখন সীতা দেবী সবাই রে সবকিছু দিচ্ছিল, হনুমান বসে আছে কোনায়। তাহলে সীতা দেবী সবাইকে সবকিছু দেয়, হনুমান বসে আছে কোনায়। হনুমান চিন্তা করে, মা সীতা সবাই রে সবকিছু দেয়, আমারে কিছু কি চোখে পড়ে নাই জায়গায়? মুখ কালো করে বসে আছে। হঠাৎ সীতা ডেকে বলছে, হনুমান এসো আমার স্থান। গলায় এক গাছে মুক্তার হার ছিল, ওই মুক্তার হার খুলে হনুমানকে দিল, নে। যখন মুক্তার হার পেয়েছে হনুমানের মন তো আনন্দে ভরিয়ে গেছে। ওই মুক্তার হার নিয়ে জঙ্গলের মধ্যে গেছে আর ডেকে কয়, হার কি বলবো তোমায়, তুমি তো ছিলে মা জানকীর গলায়, রাম সীতার যখন যুগল হতো, যুগল মূর্তি একমাত্র তুমি মাঝখানে সাক্ষী, কথা মিথ্যা নয়। সেই রসানন্দ আমার একটু দিতে পারে ওই জায়গায়।
রাম নাম শোনাতে পারো ওই জায়গায়? হারে কি আর রাম নাম শোনায়? হারে রাম নাম শোনায় না মোটে। হনুমান পড়ে সংকটে, দন্ত দিয়া কেটে কেটে চূর্ণ বিচূর্ণ করে দূরে ছুঁড়ে ফেলে দেয়। দূরে লক্ষণ ছিল, ডাক দিয়ে বলল, হনুমান খুঁড়ো, মায়ের গলার হার ছিললে কিসের দায়? হনুমান বলে, তাই যে হারের মধ্যে রাম নামে চিহ্ন মাত্র নাই, তা হনুমান করে না গ্রহণ। লক্ষণ বেল এবে তুই তোমাকে আমাকে দেখাতে হবে, তোমার কোথায় রাম নামের চিহ্ন আছে, আমাকে একটু করাও দর্শন। হনুমান বলে, তাই আমাকে কেউ যদি জিজ্ঞেস করে হনুমান আজকে কি বার, আমি কই রামবার। খেলে কেমন? রাম খাওয়া। যাবা কোথায়? রামের দেশে। হাওয়া কেমন? রাম হাওয়া। রাম নামের গান গাওয়া, অন্য চিন্তা নাই। তবে হে রাম গোলকের গোসাই, যদি তোমার নাম করে থাকি, খুলে বলি কথা মিথ্যা নয়, যদি একদিনের জন্য আমার চোখের জল ঝরে, তুমি দেখা দিও গোলকের গোসাই। জয়রাম জয়রাম বলে ভাসিয়া দুই চোখের জলে যখন বক্ষ চিরে দেয়, তখন দেখতে পায় হনুমানের প্রতিটি রক্তের পিঞ্জিরায় রাম সীতার যুগল মূর্তি দেখা যায়। রাম সীতার যুগল মূর্তি হলো প্রেমানন্দে বদন ভরে একবার হরি বলো। সেই হনুমান দেখুন কি অলৌকিক কার্য করলো সেই জায়গায়, করে নাই? তাহলে দীক্ষা শিক্ষার প্রয়োজনটা কি আমার কাছে বলো দেখি। না নিয়েও তো মারাত্মক অবস্থায় চলে যায় কি? তাহলে বাবা তুমি আমার কথা নেমে পরিষ্কার করে বুঝাইয়া দেবে, আমার একটু জানবার আছে প্রয়োজন। এইবার আর একটা কথা কি, আমি বিয়ে করলাম, আমার দীক্ষা শিক্ষা দিল, ভালো কথা, কে? গুরুদেব। আবার বিয়ে করার পরে ওই যে বউ, তারেও দীক্ষা দিল, কে? গুরুদেব। আচ্ছা, যখন স্বামী বিয়ে করে একটা মেয়েকে, তখন কি সাত পাক করে না? কি বা সাত পাক করে? আর ঘৃণা লজ্জা সমস্ত কিছু, মন প্রাণ জীবন যৌবন সব স্বামীর শ্রীপাদ পদ্মে করে অর্পণ। মন প্রাণ জীবন যৌবন দেহ সব কিছু স্বামীর শ্রীপাদ পদ্মে করে অর্পণ, কিছু আর দিতে বাকি নাই তার। এইবার আমি যখন দীক্ষা নিলাম, মন প্রাণ জীবন যৌবন দিলাম, তাই তো? এইবার যখন আমার স্ত্রী দীক্ষা নিল, আগেই তো আমার বিয়ের সময় মন প্রাণ জীবন যৌবন দিয়ে দিল, তারপরে আবার গুরু দীক্ষা দেওয়ার পরে নতুন করে আবার কিভাবে দেবে, এইটা আমার জানবার বিষয়।
কি সত্যি কথা না? কারণ স্বামী যখন বিয়ে করেছিল, মন প্রাণ জীবন যৌবন সব স্বামীর শ্রীপাদ পদ্মে অর্পণ করলো, আর কিছু দেবার বাকি নাই। গুরুদেব দীক্ষা দেওয়ার পরে গুরুদেব বা কি দেবে আর সেই শিষ্যনি বা কি দেবে, এইটা বলো সবাই জানবার বিষয়। তুমি আবার কথা নেবে বাবা, পরিষ্কার করে বুঝাইয়ে দেবে এক এক করে আমার জানবার বিষয়। আবার কয় মানুষের ধর্ম সনাতন, ওরে কি জ্বালাতন। দাদা কি কও? পিতৃধন রক্ষা করতে হবে, সত্য রক্ষা করতে হবে। তাই মহাভারতের ভিতরে কোনো জায়গায় সত্যের রক্ষা নাই, কোনো পিতৃধন রক্ষা নাই। এগুলো রক্ষা করে কি হবে? অকালে মরিছে, বিশ্ব পিতৃধন রক্ষা করেছে, অকালে অকালে গোল্লাই গেছে। যুধিষ্ঠির যার ধর্মে কর্মে মতি স্থির, সে গুরুদেবের কাছে মিথ্যে কথা কয়। ওরে আমার সনাতন রে, কি দাদা খারাপ কইছে? কয় আর হয়ে যায়। তারপরে কি আমি ওই যে কৃষ্ণ সম্পর্কে বলেছি, বলেছে কৃষ্ণ প্রেম, আমি লিখে রাখছি, মানে আমি অশিক্ষিত তো, কৃষ্ণ প্রেম ঘন ঘন, প্রেমটা ঘন, কৃষ্ণ প্রেম ঘন। আমি প্রশ্ন করি যে তুমি যে ওদের এত বড় করে থুয়ে গেলে, আমি তো জানি রাধাকৃষ্ণ প্রেম মনে হয় নিষ্কাম না সকাম, তা আসলে কি রাধাকৃষ্ণ প্রেম নিষ্কাম না সকাম? একটা প্রশ্ন করে গেলাম, কারণ আমি কোনো জায়গায় তো খারাপ দেখিনি। দেখেন রাধাকৃষ্ণ প্রেমটা কি? আচ্ছা রাধা কৃষ্ণের কি হয় আপনি কোন? মামি। ওরে কপাল রে, বাঁশি বাজাইয়া মামি, মামি যে কোন দেশে বাসিয়ে চলে গেছে তার ঠিক নাই। দেখেন কি বলছে, ধরো কোপে বাজিয়ে পড়িছে বাসুটা কি কও মেজদা? কুঞ্জবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, কুঞ্জবন
তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু,
আমার আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি
আর সে লগন মোর জীবনে,
ও আসিবে কি সে লগন মোর জীবনে। হ্যাঁ
মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
বুকের ভিতরে এতটুকু মন সে মনে চায় তোমার পরশ। ও বুকের ভিতরে এতটুকু মন সে মনে চায় তোমার পরশ। জানি না তা পূর্ণ হবে কেমনে,
জানি না তা পূর্ণ হবে কেমনে,
আমি জানি না তা পূর্ণ হবে কেমনে।
মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
কিসের মিলন? তারপরে কি গান গাইছে? তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিল হে চায় যারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজিয়ে বসে আছে ছোট, কিন্তু কুঞ্জের মালিক আসে নাই। সেজন্য কথা দিয়েছিল আসবে, কিন্তু কেন এলো না? কেন এলো না? কারণ যদি না আসে কথা দিয়ে, তখন বেদনা আসে, বিরহ আসে, বিরহ জ্বালায় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। কেন এলো না? কেন এলো না? সে তোমায় কথা দিয়েছিল, কেন এলো না? তখন বেদনা এলো, ব্যথা এলো, ক্রোধ জাগলো, ক্রোধে বুদ্ধি নষ্ট হয়। তখন ক্রোধের সুরে কি গাইছে? দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না তাহার তুলনা।
দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো বলতে কি তা পারো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো বলতে কি তা পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না তাহার তুলনা।
দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
রাধা কৃষ্ণ প্রেম জগতে কি প্রেম হয়, নিষ্কামনা সকাম তাই জানবার অভিপ্রায়। রাধা কৃষ্ণ প্রেম কি প্রেম কয়, এই তত্ত্ব বল গুরু খোলো এ সবাই। এলো এভাবে এত রাধা গান গায়, কেন ভোগে সেজন্য বিরহ জ্বালায়। এখন বিরহ ধরে বুঝি না ঠেলায়, এই জন্য প্রশ্ন করে গুরুদেবের রাঙা পায়। প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে গুরুদেব আমার সভাতে আসিবে, তাহার ভাবের তত্ত্ব খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাব ধারায় উঠাইয়ে লয়। গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই, তাহার ইচ্ছা বটে করে জানতাই। বড় বড় কবিয়াল ছিল যারা যারা, কালের টানে একদিন কোথা বিলীন হলো তারা। ওই আমি তো কবির চারা সম্মুখে দাঁড়াই, আপনাদের কি পায় আশিস আমি বটে চাই। এবারে আপনারা করুণা করেন জীবন চলন ধুলি, সেই ধুলিতে যেন আমি হরি বল বলি। এই পর্যন্ত আমার ভাব সাঙ্গ হয়ে গেল। একবার মাতা পিতা প্রেমানন্দে বদন হরি, একবার হরি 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 বল হরি বল হরি হরি হরি।